বিরতির পর স্বাগত। নির্বাচনের ঢাকে কাঠি পড়েছে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গায় সভা প্রচারে ব্যস্ত শাসক বিরোধী প্রত্যেকেই। আর এই আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার দেখা গেছে উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। এডিটিং এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিমী ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। এদিন ওনাকে উদয়পুরে স্বাগত জানান ভারতীয় জনতা পার্টির দলের গোমতী জেলা কমিটির সভাপতি তথা মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক রঞ্জিত দাস সহ অন্যান্যরা। এদিন এই সাংগঠনিক বৈঠকে ভারতীয় জনতা পার্টি দলের কর্মীদের ব্যাপক উপস্থিতি ছিল এবং স্লোগান পড়তেই শুরু হয় আরো একবার উদ্বোধন। মূলত জানা গেছে যে আজকের এই সভাকে কেন্দ্র করে আগামী দিনে রণকৌশল তৈরি করা, বিশেষ করে কিভাবে ভারতীয় জনতা পার্টিকে মজবুত করা যায় এবং লোকসভা আসনে বিশেষ করে পশ্চিম আসনে কিভাবে বিপুল ভোটে বিজেপি জয়যুক্ত হয় তার দিকেই লক্ষ্য রেখেই এই ধরনের সাংগঠনিক বৈঠক। সে বৈঠককে কেন্দ্র করে বিপ্লব কুমার দেব সহ অন্যান্যরা আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি বলছেন শোনাবো।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আর তৎকালীন সভাপতি অমিত ভাই শাহ, আজকের গৃহমন্ত্রী, ওনাদের মার্গদর্শনে আজকের এই দিনে ভারতবর্ষের ইতিহাসে সবচাইতে বড় ঐতিহাসিক শপথ গ্রহণ অনুষ্ঠান আসাম রাইফেল ময়দানে আজ পর্যন্ত 1947-এর পর সবচেয়ে বড় শপথ গ্রহণ অনুষ্ঠান ত্রিপুরার মাটিতে, ত্রিপুরেশ্বরীর মায়ের মাটিতে হয়েছে আজকের দিনে।
আপনারা শুনলেন বিপ্লব কুমার দেবের বক্তব্য। দলীয় নেতা কর্মী এবং সমর্থকদের আজ উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। প্রত্যেকের উদ্দেশ্যেই বক্তব্য রাখেন বিপ্লব কুমার দেব। একেবারে লোকসভা নির্বাচনকে পাখির চোখ রেখে এই সাংগঠনিক বৈঠক বলেই জানাচ্ছেন তারা। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছেন পশ্চিম ত্রিপুরার প্রার্থী বিপ্লব কুমার দেব। তারপরই এক একে প্রত্যেকেই আলোচনা করেন নির্বাচনকে সামনে রেখে। মূলত বিজেপির সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতেই এই ধরনের সভা বলেই জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।